আগের ব্লগে দেখেছিলে যে আমরা গৌড়ে উঠে রাতে ডিনারটা সেরে নিয়েছিলাম। তারপর প্রায় 5 ঘন্টা ট্রেন জার্নি করে রাত 3:15-র সময় আমরা নামলাম আমাদের গন্তব্য স্টেশন রামপুরহাটে। হ্যাঁ, ঠিকই ধরেছ, আমরা এসেছি তারাপীঠ। আর welcome to another vlog of Mr Mrs. CHAKRABORTY. সত্যি কথা বলতে এত রাতেও যে স্টেশনে এত ভিড় হবে সেটা ভাবতেই পারিনি। যদিও এটা আমার আর মা বাবার প্রথমবার আসা নয় তারাপীঠে, আগেও এসেছি বহুবার। কিন্তু হিংসে হচ্ছে বউকে দেখে, কারণ নতুন কিছু প্রথমবার এক্সপিরিয়েন্স করার যে কী মজা সেটা এবার আমার বউ, মেয়ে আর শ্বশুর শাশুড়ি বুঝবে। যাই হোক, মনের কোণে হালকা দুঃখ নিয়ে চলে এলাম স্টেশনের ওই পারে। আর স্টেশনটাকে এত রাতে বড় বেশি সুন্দর লাগছে। আর একটা কথা না বললেই নয়, খুবই নিট অ্যান্ড ক্লিন চারিদিক, সত্যি খুব সুন্দর মেনটেন করেছে স্টেশনটা। আর এই যে স্টেশনের বাইরে তারা মায়ের মন্দিরে প্রতিকৃতি করা, সত্যি এক কথায় দুর্দান্ত। স্টেশন থেকে বেরিয়েই প্রথমেই চায়ের কাপে চুমুক দিয়ে তরতাজা হয়ে নিলাম, কারণ যেতে হবে হোটেলের দিকে। ট্রেনটা টাইমের অনেক আগেই নামিয়ে দিয়েছে। বহু দরাদরির পরে বহু কষ্টে একটা অটো পেলাম, যেটা আমাদের 6 জনকে 200 টাকায় নিয়ে এলো তারামা সরণি, মানে মায়ের মন্দিরে ঢোকার মূল গেটের কাছে। তারপর আর কি পৌঁছে গেলাম আমাদের হোটেল পঞ্চহরি যাত্রীনিবাস, যেটা রুমটা ছিল খানিকটা এরকম, দুদিকে দুটো ডবল বেড, এসি প্লাস একটা টিভি, একটা টয়লেট। এই তো এক রাত্রি স্টের জন্য আর কি চাই, এক কথায় দুর্দান্ত বাজেট ফ্রেন্ডলি। তারপর খানিকক্ষণ রেস্ট নিয়ে স্নান টান করে 8:30 নাগাদ পুজোর ডালা নিয়ে চললাম আমরা সবাই পুজো দিতে। কিন্তু তখনও জানি না যে সামনে আমাদের জন্য কি অপেক্ষা করছে। হাজার হাজার মানুষের সাথে জেনারেল লাইনে আমরা দাঁড়িয়ে পড়লাম। কি জেনারেল লাইন কথাটা শুনে কানে বাজলো না? আসলে এখানে কাস্টের ডিভিশন নেই, পার্থক্য করা হচ্ছে টাকার বিনিময়। মাথাপিছু 500 টাকা আর 400 টাকা যে কোনো লাইনে দাঁড়িয়ে পড়লে মাকে আগে পুজো দিতে পারবে। আর তা না হলে ভোর 6টার সময় লাইন দিয়ে পুজো দিতে দিতে বিকেল গড়িয়ে সন্ধে। সত্যি আমরা দুপুর 2টো অবধি লাইনে দাঁড়িয়ে সিদ্ধান্ত নিলাম যে ছোট বাচ্চা নিয়ে আর লাইনে দাঁড়িয়ে থাকা সম্ভব না, তাই পুরোহিত ধরে নাট মন্দির থেকেই পুজো দিলাম। আর অনেক মারামারি করে এক ঝলক মাকে দেখার সুযোগ পেলাম। আর মনে মনে ভাবলাম আসছে বছর আবার হবে। সৌভাগ্যবশত আমরা একজন খুব ভালো পুরোহিতকেই পেয়েছিলাম, যিনি খুব সুন্দর করে আমাদের সবার জন্যই পুজো দিয়েছিল। এখানে দেখতে পাচ্ছ আমরা সবাই গোল করে দাঁড়িয়ে আছি, উনি সবাইকে প্রসাদ ভাগ করে দিচ্ছিলেন। আর এইবার মায়ের ফুল একটুখানি মাথায় ছুঁয়ে নেওয়া, ব্যাস এবারের মতো আমাদের পুজো দেওয়া কমপ্লিট। হ্যাঁ, এবার মাকে কাছ থেকে দর্শন করতে পারিনি ঠিকই, কিন্তু পবিত্র মন দিয়ে সবাই যে পুজো দিয়েছি তাতেই অনেক। আর কাছে যাই বা দূরে, মা আমাদের সর্বত্রই আশীর্বাদ করে যান, কি ঠিক তো? যাই হোক, এবার মন্দির প্রাঙ্গণের আশেপাশের ছোট ছোট মন্দিরগুলো দর্শন করতে করতে আমরা বেরিয়ে পড়লাম মূল মন্দিরের বাইরে। আর এই দেখো, আজ বিয়ে হচ্ছে মন্দিরে, মায়ের আশীর্বাদের সঙ্গে নতুন জীবনে পা রাখতে চলেছে এরা। এরপর আমরা গেলাম তারাপীঠ মহাশ্মশানে।
সেখানে গিয়ে বামাখ্যাপার সমাধিস্থানটা দর্শন করলাম আর একটু আশপাশটা ঘুরে দেখলাম। আর এবার ডিরেক্ট চলে এলাম খাবার খেতে, কারণ সকাল থেকে সবাই প্রায় না খাওয়া। আর সবার জন্য নিয়ে নিলাম এক থালি, এক বাদে বাকি সবই ছিল যাচাই। মা তারা হোটেল অ্যান্ড লজের খাবারগুলো সত্যি খুব সুন্দর ছিল। আর বিকেলে তারাপীঠে কোন কোন স্থান দর্শন করলাম সেটা জানতে চোখ রেখো পরের ব্লগে।